এরকম দেখতে যত মেশিন আছে বাংলাদেশে বা সারা পৃথিবীতে সবই কিন্তু এক ঘোরা গান পাইপ সব থাকবে সব থাকবে আচ্ছা কত রাখতেছেন এইটা মানে এটা হার্ট চ্যানেল উপলক্ষে উপলক্ষে 4500 টাকা দুইটা কিন্তু দেখতে একই রকম সাইজ কিন্তু একই রকম কিন্তু দামে কিন্তু পার্থক্য আছে দামে পার্থক্য আছে গাড়ি ধোয়ার পর এটাতে পলিশ করে গ্লোসি করে শাইনিংটা বাড়ায় এয়ার কম্প্রেসার সিরিজ আছে আমাদের কাছে এবং ফর্ম ট্যাঙ্ক ব্যবহার করতে আপনাকে অবশ্যই মিনিমাম পঞ্চাশ লিটার এয়ার কম্প্রেসার ব্যবহার করতে হবে ব্যবহার করতে হবে গাড়ি ধোয়ার পরে হ্যাঁ শুকানোর পরে একটু গ্লোসি করার জন্য একটু মোবিল মারে ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন তো দেখা যাচ্ছে যারা প্রতারণা করে তারা কখনোই ভিডিও কলে সহজে আসে না জেলটারে কিন্তু ফর্ম বলে হ্যাঁ

বেশি গ্লোসি থাকে গাড়ি বা বাইক আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কারো আসার কালেকশন দেখাবো এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট বড় সব ধরনের কালেকশন রেখেছি আর বিশেষ করে যারা গাড়ি ধোয়ার বিজনেস করবেন গাড়ি ওয়াশ করবেন বাইক ওয়াশ করবেন তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে এগুলো নিতে পারবেন আর যারা এইগুলো নিয়ে ব্যবসা করতে চান যে আপনারা আপনাদের দোকানে নিয়ে বিক্রি করবেন তারাও কিন্তু এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন আর আমাদের সাথে আছে রাসেল ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো রাসেল ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের এখানে আসলে নবাবপুর আসতে হবে নবাবপুর হোল্ডিং নাম্বার দুশো দশ মার্কেটের ভিতরে প্রথম তলায় মার্কেটের ভিতরে মার্কেটে উঠার যে সিঁড়ি সিঁড়ির সঙ্গে দোকানটা হচ্ছে আমাদের দোকান রাসেল অ্যান্ডার পাইস আমাদের আরেকটা ট্রেড আছে হার্ডওয়ার অ্যান্ড মেশিনারি স্টোর দুটা সানবার আছে আমাদের হ্যাঁ মার্কেটের প্রথম তলায় সিঁড়ির সঙ্গে দোকানটা আমার দোকান রাসেল অ্যান্ডার পাইস আর একটা যোগ করে এখানে অনেকে নবাবপুরে এসে সরাসরি দেখে ক্রয় করতে চায় লাইভ দেখে তো নবাবপুর আসলে হয় কি অনেকে দোকান খুঁজে বের করতে পারে না নবাবপুর বিশাল

হ্যাঁ এসি ওয়াশ করার জন্য ভালো হবে এটা ক্যারি করা যায় খুব সহজে এটার পাওয়ার হচ্ছে এক ঘোড়া লেখা আছে এটা হচ্ছে এক ঘোরা এক ঘোরা এটার সাথে কি কি দিবেন এটার সঙ্গে আনুষঙ্গিক সবকিছু থাকবে গান থাকবে

ফুল কমপ্লিট ফুল কমপ্লিট এরপরে যে মডেলটা নিয়ে দেখ কথা বলবো এটা এক্সিলেন্ট ব্র্যান্ডারি মডেল নাম্বার হচ্ছে বি টু হ্যাঁ এটাও কিন্তু এক ঘোরা মোটর হ্যাঁ এখানে একটা বিষয় অ্যাড করি এরকম দেখতে যত মেশিন আছে বাংলাদেশে বা সারা পৃথিবীতে সবই কিন্তু এক ঘোরা এখন গায়ে গায়ে পনেরো ওয়াট লেখে তিন এক বেশি হবে না হবে না তবে স্পিড কম বেশি থাকে এর ভিতরে কিছু বিষয় ভিত্তি করে স্পিড কম বেশি হয় এবং যেখানে পাঠিয়েছে ওখানে একজনের দেখা দেখি আর পাঁচজন নিয়েছে আচ্ছা হালার মধ্যে বা গান পাইপ সব থাকবে এটা সঙ্গে ফুল সেটআপ এটা প্রাইস কত এটা আমরা আগে বিক্রি করতাম 8500 কিন্তু আজকে চ্যানেল প্রাইস হচ্ছে 7500 টাকা সীমিত সময়ের জন্য আচ্ছা 7500 টাকা ফুল সেটআপ ফুল সেটআপ 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তবে কোনো স্পেয়ার পার্টস নতুন দামটা দিতে হবে হ্যাঁ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে এরপর একটা প্রিমিয়াম মডেল দেখাবো এটা হচ্ছে মডেল নাম্বার B4 ব্র্যান্ড এক্সিলেন্ট হ্যাঁ এটা হচ্ছে

কেন দুইটা পাশাপাশি দেখে দেখালাম হয় কি আমাদের মার্কেটে এরকম টিনের বডি দেখতে যত কার ওয়াশ মেশিন আছে হ্যাঁ একই রকম দেখতে বিভিন্ন প্রাইস এর হয় কাস্টমার হয়েছে কি দেখা যায় কনফিউশনের মধ্যে পড়ে যায় কোনটা কোনটা খারাপ আমার কাছে এ গ্রেড বি গ্রেড সি গ্রেড সব আছে আমি দুইটা এখানে এটা কম দামি হচ্ছে এম জি লেখা যে মালটা হ্যাঁ একুশো মডেল এম জি এই মালটা এই মালটাকে আড়াই ঘোড়া মাল বলে বা আড়াই ঘোড়া কারস মেশিন বলে এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার একই রকম দেখতে ড্রাগন

যে কোনটা কিরকম কোয়ালিটি আপনারা যেমন কোয়ালিটির নিতে চান ঠিক তেমন কোয়ালিটির কিন্তু রাসেল এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন সারগুলো তিনটা মডেল আছে একটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো অ্যালুমিনিয়াম আর একটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো অ্যালুমিনিয়াম কপার মিক্স আর হচ্ছে পঞ্চান হাজার পাঁচশো টাকা এটা অরিজিনাল তামা চার গোড়া অরিজিনাল তামা আচ্ছা যারা অরিজিনাল তামা নিতে চায় নিতে পারবে অ্যালুমিনিয়াম কয়েল নিতে চাইলেও নিতে পারবে কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দিবেন কুরিয়ারে কন্ডিশন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে কন্ডিশনের মাল পাঠাই আবার যদি কেউ উপজেলার মধ্যে যদি সরাসরি দেখে মাল ক্রয় করতে চায় যেটাকে বলে ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারি আমরা হোম ডেলিভারিও দিই এই বড় বড় মেশিনগুলো আমরা হোম ডেলিভারি দিই হোম ডেলিভারি চার্জ একটু বেশি আর কুরিয়ারে মাল গেলে একটু চার্জ একটু কম আচ্ছা হোম ডেলিভারি ব্যবস্থাও থাকবে আবার কুরিয়ারও নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মানে কুরিয়ার নিতে পারবে হ্যাঁ দর্শক ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন আর একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই অনলাইনে লেনদেনের ক্ষেত্রে ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে লেনদেন করবে এখানে একটা বিষয় যোগ করি অনেকে ফেসবুকে অস্বাভাবিক দাম দেখে অতি উচ্চ অগ্রিম টাকা দিয়ে দেয় যেমন আমি একটা মেশিনের দাম অনেক কম দাম দেখিয়ে দেয় তারপরে অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারণা করে তখন দেখা যায় কাস্টমার সবাইরে ভুল বোঝে তো অস্বাভাবিক দাম দেখে আপনারা অবশ্যই কাউকে অগ্রিম টাকা দিবেন না হ্যাঁ এরকম যারা জেনুইন ব্যবসা এরকম লাইভ করতে পারবে এরকম দোকান দেখাতে পারবে হ্যাঁ এবং অফিসারে লাইভে কথা বলতে পারবে আচ্ছা আচ্ছা আপনারা অবশ্যই অস্বাভাবিক দাম দেখে কাউকে অগ্রিম টাকা দিবেন না আর অবশ্যই ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন তো দেখা যাচ্ছে যারা প্রতারণা করে তারা কখনো ভিডিও কলে সহজে আসে না আর দোকান দেখবেন

কিন্তু আপনারা আলাদাও কিনতে পারবেন আর এটার সাথে একটা থাকবে এটার সঙ্গে অবশ্যই একটা ফ্রি পাইপ ও ফ্রি থাকবে আর এটা আলাদা কিন্তু নশো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা ইন্টারেস্টিং বিষয় কি আমরা এই জিনিসটা লুজ বিক্রি করি

জন্য কিন্তু আরো অন্যান্য প্রোডাক্ট লাগে আমরা দেখাবো যেমন ভ্যাকুয়াম ক্লিনারও কিন্তু লাগে

সুগন্ধি আসে বা স্মেল আসে এবং আমাদের এটা স্পেশাল কোয়ালিটি আমরা নিজের অর্ডার দেবেনি আমাদের এই কোয়ালিটির সঙ্গে বাংলাদেশে কারো কোয়ালিটি মিলবে না আচ্ছা কোয়ান্টিটি বেশি বেশি নিলে দামটা একটু কমবে অবশ্যই দাম কমে যাবে আর আপনার যে যেটা যেটা আছে সাদা সাদা পলিশ এটা মালয়েশিয়ার হ্যাঁ বড় বড় কেন আসে বোতলটা বাংলাদেশি এখানে এসে বোতলজাত করা হয় কাঁচামালটা মালয়েশিয়া কাঁচামালটা মালয়েশিয়ার এটার এখন 1 লিটার হচ্ছে 1250 টাকা আর একটা 250 মিলি আছে 350 টাকা আইশো মিলি লিটার দিয়ে প্রথমে শুরু করাটাই ভালো অল্প আমাদের এটা খুবই পাওয়ারফুল অল্প একটু বিস্ফেল হয়ে যায় হ্যাঁ আর এটা ব্যবহার করার পরে প্রায় সাত দিনেরও বেশি গ্লোসি থাকে গাড়ি বা বাইক ছোট ছোট কিছু পার্টস এটা দেখতে ছোট হইলো কিন্তু এটা কাজ কাজ কাজের ক্ষমতা অনেক বেশি যেমন যেমন আপনার গাড়ির কার ওয়াশ মেশিন ব্যবহার করতে করতে একটা সময় স্পিড কমে যায় এই যে এই হেডের স্পিড কমে যায় জি জি হেড এই হেডের ভিতরে এগুলা থাকে ও এই হেডের ভিতরে এগুলা থাকে যখন স্পিডটা কমে যায় এই পার্টসগুলো চেঞ্জ করলে স্পিডটা বেড়ে যায় আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক দেখুন এই যে এগুলা কিন্তু নিতে পারবেন আপনারা এখান থেকে এগুলা কিন্তু প্রয়োজনও খুঁজলেও পাওয়া যায় না আর এই যে এখানে কিন্তু হেড আছে একটা আলাদা হেড আপনাদের কাছে কি সব সাইজ আছে হেডগুলো আমাদের আমাদের কাছ থেকে যদি কোনো মেশিন ক্রয় করে যে কোন সময় আমরা নতুন হেড দিতে পারব ও আচ্ছা যে কোন মেশিনের হেড দিতে পারব যে কোন হেড দিতে পারব তো দর্শক আপনারা কিন্তু যে কোন পার্টস এর জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারবেন মাঝে মাঝে দেখা যায় কি বিভিন্ন ব্যস্ততার কারণে দোকানে থাকি না তবে আমি না থাকলে আমাদের দুইজন রেগুলার ওয়ার্কার আছে হ্যাঁ অন্নদাস আর একজন ইসমাইল হোসেন আমাদের সঙ্গে কথা বললে আপনারা আমার সেই সার্ভিস টু সার্ভিসটা পাবেন ইনশাআল্লাহ আচ্ছা তো দর্শক রাসেল ভাইকে না পেলেও এদের দুইজনকে আপনারা পাবেন এদের সাথেও আপনারা কিন্তু লেনদেন করতে পারবেন দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের এখানে আসতে হলে সব থেকে নবাবপুর আসতে হবে এটা হচ্ছে ঢাকায় হ্যাঁ হোল্ডিং নাম্বার দুইশো ইসলামী ব্যাংক বাংলাদেশের নিচে প্রথম তলায় প্রথম তলায় সিরির সঙ্গে দোকানটা আমাদের দোকান আর এটা এক মালিকানা ভবনের কারণে প্রতিটা দোকানে দুশো দশ আমার দোকান কিন্তু মার্কেটের ভিতরে সিরির সঙ্গে দোকানটাই হ্যাঁ আসল এন্টারপ্রাইজ এবং হার্ডওয়ার এন্ড মেশনারি স্টোর দুইটা টেলিজেন্স আমার হ্যাঁ বা আর নবাবপুরে এসে অবশ্যই কাউকে জিজ্ঞেস করবেন না ভাই অমুক দোকানে যাবো এগুলি বেশিরভাগে দালাল চক্র আপনাকে মিসগাইড করবে আমাদেরকে ফোন দিবেন একটা পয়েন্টের নাম বলবেন অমুক দাঁড়িয়ে আছি আমাদের লোককে আপনাকে নিয়ে আসবে তো দর্শক আপনারা না চিনলে ফোন দিবেন এছাড়া এই মহে নক দিয়েও কিন্তু বিস্তারিত জানতে পারবেন কোরিয়ারের সুবিধাও থাকবে তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ